বলে, স্টুডেন্ট চোখে দেখে না বেটা, অন্ধ বেটা, 150 টাকা কি? রাস্তাঘাটে চলতে অনেক সমস্যা আমাদেরকে ফেস আর কি প্রবলেমে পড়তে হয়। বিশেষ করে বাসে চলাচল করতে বলি, যদি বলি যে আমরা স্টুডেন্ট, অনেক বাসের হেল্পাররা বলে, স্টুডেন্ট চোখে দেখে না বেটা, অন্ধ বেটা, স্টুডেন্ট সাজছে। যখন স্টুডেন্ট কার্ড যখন তাদেরকে দেখাই, তখন কি তারা আর কিছু বলার কোনো ভাষা রাখে না। যখন বলি যে আমরা স্টুডেন্ট, আমাদের তো হাফ ভাড়া, হয় না, এটা কোন সরকার আপনাদের আইন করছে যেটা হাফ ভাড়া আপনাদেরকে নিতে হবে? দৃষ্টি প্রতিবন্ধী ভাইরা অনেকেই, শারীরিক প্রতিবন্ধী ভাইরা, শ্রবণ প্রতিবন্ধী ভাইরা অনেকেই গ্র্যাজুয়েট কমপ্লিট করে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা আজকে বেকার ঘুরে বেড়াচ্ছে। আমি যেমন, আমি আমার কথাই বলি, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। শুধু আমি দৃষ্টি প্রতিবন্ধী না, আমার আরও এক ছোট ভাই আছে, সেও দৃষ্টি প্রতিবন্ধী। আমরা লেখাপড়া করে যে অনেকেই বেকারত্ব জীবন যাপন করতেছি। আমার পরিবারে অত সচ্ছল পরিবার না। আজকে অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করা হয়েছে। আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করি, করার পরে আমরা আজকে চাকরি পাই না, বিভিন্ন মানুষ আর কি অবহেলিত আর কি। আমি যেটা বলবো, আমাদের প্রতিবন্ধী ভাইরা যারা অনেক কষ্ট করে ঢাকা ভার্সিটিতে পড়ে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, বিভিন্ন ভার্সিটিতে তারা পড়ে, লেখাপড়া করে, করার পরে তারা কি করে, অনেক কষ্ট করে কিন্তু তারা একবেলা না খেয়ে কিভাবে তারা ফর্ম ফিল আপ করবে, কিভাবে তারা আর কি চাকরি, লেখাপড়ার জন্য পরীক্ষা ফি দিবে, অনেক কষ্ট করে কিন্তু তারা চলে। কিন্তু তারা কি করে, শিক্ষিত হওয়ার পরেও আমরা আর কি কোনো চাকরি পাই না, কোনো চাকরি পাই না, আমাদের কোনো মূল্যায়ন নাই আর কি। চাকরি প্রত্যাশী, চাকরির জন্য আমরা যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে যারা চাকরি পাই না, তা আমরা যারা আমাদের কোনো একটা সংসদীয় কোনো একটা আসন নাই, আমাদের 850 টাকা ভাতা, বর্তমান যে প্রেক্ষাপট অনুযায়ী 850 টাকা কি, আর 850 টাকাতে কিছুই হয় না। আমি যে বর্তমান এই হাতের ঘড়িটা ইউজ করি, এই ঘড়িটার দামে প্রায় 450 টাকা। তাহলে আমার 450 টাকা দিয়ে আমি একটা ঘড়ি কিনলাম, আর 400 টাকা দিয়ে আমার কি হয়? একটা প্রতিবন্ধী ভাই যদি নিম্ন বাজারে বর্তমান চলতে যায়, কমপক্ষে তার 5 থেকে 6 হাজার টাকা তার আর কি লাগে। আমি যেমন মিরপুর ভোকেশনাল ট্রেনিং সেন্টারে ফর the ব্লাইন্ডে ট্রেনিং করতেছি, ওখান থেকে প্রায় 6,000 টাকা আমাকে দেওয়া হয়, সরি, 5,000 টাকা আমাকে দেওয়া হয়। এই 5,000 টাকা দিয়ে আমার কি আর কি খাইতে এবং আমি যে বাসা ভাড়া দিই তা দিয়েও হয় না, ফ্যামিলি থেকে নিতে হয়। আমরা যারা প্রতিবন্ধী ভাইরা আছি, আমাদের কাছে আর কি অনেক আমরা সমস্যা ফেস করি যে আমাদের এগুলো দিয়েও হয় না। এখন কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে আর কি আগাইতে পারবো? প্রতিবন্ধী ভাতা মাসে 5000 টাকা করা উচিত আর কি করতে হবে। আমাদের যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, যারা চাকরি প্রত্যাশী, তাদেরকে চাকরি দিতে হবে।